ফেসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের মতো চরম ঘৃণ্য সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এসব অপকর্মের সঙ্গে জড়িত সকলের বিচার নিশ্চিত করা হবে। তালিকা প্রস্তুত করে মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে। দুর্নীতি ও সম্পদ পাচারের বিচার করা হবে। আইন শৃঙ্খলার ক্ষেত্রে জনমুখী ও দলীয় প্রভাবমুক্ত জবাবদিহিমূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করা হবে। জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, দায়িত্বপ্রাপ্ত সকল সংস্থা ও জনগণের সাথে মত বিনিময়ের মাধ্যমে কমিশনের নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার করা হবে।
লন্ডন থেকে শীঘ্রই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই প্রস্তুতি চলছে জানিয়ে দলের নীতি নির্ধারকরা বলেন, দেশে এসেই মামলা সাজা আইনগতভাবে মোকাবেলা করবেন তিনি। প্রতিহিংসার শিকার হলেও নেতাকর্মীদের সহনশীল থাকার নির্দেশনা দিয়েছেন তিনি। তারেক রহমান এবার ইতিবাচক রাজনীতির পথে হাঁটতে চান বলেও জানিয়েছেন নেতারা। আরও জানাচ্ছে,
শেখ হাসিনা পরিবারের দুর্নীতির গোমর ফাঁস করলেন সালমান এফ রহমান। এস আলমের মাধ্যমে ১.৫ লাখ কোটি টাকা দেশের বাইরে পাচার করা হয়েছে, যার অর্ধেক ভাগ সরাসরি শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কাছে পৌঁছেছে। শেখ হাসিনার পরিবারের সদস্যরা বাংলাদেশে নতুন প্রকল্প গ্রহণের জন্য।
আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আয়নাঘরের মতো ঘৃণ্য সব অপকর্মের বিচার হবে, একই বলেন ডক্টর ইউনূস। সকল ছাত্র হত্যার বিচারের হাসিনাকে কঠিন মূল্য দিতে হবে, এমনই কিছু মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এদিকে শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান। আওয়ামী লীগের নেতাদের সব শেষ, আর কিছু থাকলো না। বাংলাদেশের যত টাকা পয়সা পাচার হয়েছে বিদেশে, সমস্ত টাকা ফেরত আনবে ডক্টর ইউনূস। এবার ফাটিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। রীতিমতো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আপডেট নিউজগুলো পেতে।
আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না, তবে ডক্টর ইউনূসের হাত কত লম্বা সেটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন। যদি ঘটনা সত্য হয় আর যদি এই অ্যাকশনগুলা বাস্তবিত হয়ে যায়, তাহলে হাজার হাজার আওয়ামী লীগের বড় বড় নেতারা থালা নিয়ে রাস্তায় নামার মতন অবস্থা হয়ে যাবে ভাই। ভিক্ষা করে খাওয়া লাগবে, ভিক্ষাও পাবে না। কারণ কি, যারা দুর্নীতিবাজ লুটপাট করছে মানুষ তাদেরকে যে যেই দলে করি আমরা এগুলা পছন্দ করি না। এবার আসেন ঘটনা কি। বাংলাদেশের এই মুহূর্তে টোটাল যে ঋণের পরিমাণ মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, 18 লক্ষ হাজার না কোটি, আমি পুরো সংখ্যা আসে না মুখ দিয়া। তাহলে চিন্তা করেন এই টাকাগুলা কই গেছে? টাকাগুলা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। কোথাও কোথাও প্রশাসনের লোক, কোথাও কোথাও আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতারা, কোথাও কোথাও মানে মিনি নেতা থেকে বিচি নেতা, অনেকে এই টাকাগুলা লুটপাট করছে, কইরা সিকিউরলি এই টাকাগুলোকে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে। তারা ভাবছে যে সরকার ক্ষমতায় নাই, ভারতীয় বর্ডার দিয়ে ভেগে যাব অথবা এয়ারপোর্ট দিয়ে ভাগবো, ভাইগে ওইখানে থাকবো, আবার দল ক্ষমতায় আসবে, আবার আসবো বা নির্বাচনের সময় আসবো। কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ থেকে অধিকাংশ টাকার গন্তব্য হচ্ছে তিনটা রাষ্ট্র। বড় বড় পয়সাওয়ালা যারা লুটেরা, তারা করে কি, সুইস ব্যাংক নাম শুনছেন তো, তাই না? এই ব্যাংকটা সুইজারল্যান্ডে। আরেকটা গন্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে, মানে দুইটা দেশে ভালো একটা টাকা ঢুকে পাচারকারীদের। আরেকটা গন্তব্য হচ্ছে দুবাই। বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ বড় অঙ্কের টাকাগুলো এই দেশে চলে যায়, সেই দেশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট করে, নানানভাবে টাকাগুলোকে তারা ওইখানে হালাল করায়। তবে তাদের জন্য দুঃসংবাদ, দুঃসংবাদ হচ্ছে ডক্টর ইউনূস সাহেব গত 3 দিনে বেশ কয়েকটা দেশের রাষ্ট্রদূত, তাদের প্রতিনিধি দল, ফোনালাপ, সরাসরি ভিজিট, অনেক কিছু করেছেন। করার পরে আজকে সামনে আসছে বাংলাদেশ থেকে লুট করা, চুরি করা যে টাকাগুলো বিদেশ চলে গেছে সেগুলা ফেরত আনার প্রসেসিং শুরু করেছে সরকার। আর এই লক্ষ্যে কি করা হচ্ছে, আমরা অতীতেও রাজনৈতিক সরকারগুলোর সময় শুনছি এই পাচার হওয়া টাকা ফেরত আনবে, এই করবে সেই করবে। বিএনপির সময় অনেক টাকা পাচার হয়েছে, নেতারা লইয়া গেছিল গা, টাকাগুলো আওয়ামী লীগ আনতে পারে নাই। তবে আওয়ামী লীগ আনতে পারুক না পারুক, আওয়ামী লীগের গুলো এই মুহূর্তে রিটার্ন করার জন্য আপনার সুইজারল্যান্ডেরই সহযোগিতা চেয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, পাশাপাশি যুক্তরাজ্যের চেয়েছেন, যুক্তরাষ্ট্রের চেয়েছেন, দুবাইয়ের সাথে, আরব আমিরাতের শেখের সাথেও আজকে টেলিফোন আলাপ হয়েছে। আপনার সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত র্যাটু র্যাঙ্গলি, তার সাথে সরাসরি অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর ইউনূস এই আলোচনার মধ্যে মূল আলোচনাটাই ছিল উনি নির্বাচন টির্বাচন ওইসব কথা পরে, ইনভেস্টমেন্ট পরে, মেইন কথা ছিল অনেক চুরির টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এটা গুরুত্বপূর্ণ। রাষ্ট্রদূত বলছেন সুইজারল্যান্ড সর্বদা বিশ্বব্যাপী স্বীকৃত পদ্ধতি এবং মানগুলো মেনে চলে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে প্রস্তাবিত প্রস্তাবগুলোর সঙ্গে সঙ্গতি রেখে আমরা সহযোগিতা করতে ইচ্ছুক। সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় জোরদার করবে। আর সেই লক্ষ্যে যে টাকাগুলো পাচার হইয়া সুইস অ্যাকাউন্টে ঢুকছে সেখান থেকে টাকাগুলোকে ফেরত পাঠানোর জন্য সরকারি যে পলিসি সেটা অবলম্বন করবে। তবে আমি নির্বাচনের আগ থেকে, আমি তো নিউজ করি কন্টিনিউ, আমার যতটুকু মাথায় আছে, নির্বাচনের ঠিক আগে, গত নির্বাচনের আগে সুইস ব্যাংক থেকে রাতারাতি টাকা তোলা শুরু করেছিল বাংলাদেশের মানুষ। এখন এটা কেন? রিমান্ডে সালমান এফ রহমান একটা তথ্য দিছিল যে আওয়ামী লীগ সরকারের পতন গত নির্বাচনেই হয়ে যেত, ভারত আমেরিকারে ম্যানেজ করছে।
বুঝাইতে চাইছে যেমনে যেমনে হোক লবিং টবিং কইরা, নয়তো ওই নির্বাচনে আপনি দেখছেন আমেরিকা হঠাৎ করে চুপ হয়ে গেছিল, তারপর সরকারকে তারা ম্যান্ডেট দিয়ে দিছিল। এই খেলাটা খেলছে ভারত। তখন অনেকের মনে ভয় ছিল যে টাকাগুলা ঝামেলায় পড়তে পারে, তারা টাকা তুলে ফেলছিল। এই টাকার গন্তব্য দ্বিতীয় পাওয়া গেল মানে বেগমপাড়া, কানাডার বেগমপাড়াতে। তো কানাডিয়ান সরকারের সাথেও যোগাযোগ হয়েছে মোটামুটি বিশ্বের। এখন নর্মাল একজন রাষ্ট্রপ্রধান আর ডক্টর ইউনূস দুইটা দুই জিনিস থাকে না, যে আবদার নিজের মারপেটের ভাই একটা আবদার করলে যেটা হয়, পাড়াতো ভাই আবদার করলে ওইটা হয় না।
করা হয়েছে, যার অর্ধেক ভাগ সরাসরি শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কাছে পৌঁছেছে। শেখ হাসিনার পরিবারের সদস্যরা বাংলাদেশে নতুন প্রকল্প গ্রহণের জন্য বারবার চাপ দিতেন, কারণ প্রকল্প মানে ছিল বড় অঙ্কের কমিশনের সুযোগ। এসব কার্যক্রম সম্পর্কে শেখ হাসিনা অবগত থাকলেও তিনি কখনো বাধা দেননি। রিমান্ডে এমনই বিস্ফোরক তথ্যের গোমর ফাঁস করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। শেখ পরিবারের অতিলোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে, তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকেই ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে দাবি করেন সালমান এফ রহমান। এস আলমের ১.৫ লাখ কোটি টাকা দেশের বাইরে পাচারের প্রক্রিয়ায় বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সহায়তা ছিল বলে জানান তিনি। এ ব্যাপারে কেউই সাহস করে মুখ খোলেনি। তদন্তের সময় আরও জানা গেছে, জনতা ব্যাংকের ওপর সালমান এফ রহমানের প্রভাব ছিল ব্যাপক। নিজের পছন্দমতো চেয়ারম্যান ও এমডি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তার হস্তক্ষেপ ছিল সুস্পষ্ট। যদি কোনো নিয়োগপ্রাপ্ত ব্যক্তি তার মন মতো না হতেন, তাহলে তিনি তাকে ব্যাংকে যোগদান করতে দিতেন না বা বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে পদত্যাগে বাধ্য করতেন। অনুসন্ধানকারীদের দাবি অনুযায়ী সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান প্রায় ২,২৫০ কোটি টাকা তুলে নিয়েছেন। ব্যাংকগুলোকে এই বন্ড কিনতে বাধ্য করার জন্য বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সার্কুলার জারি করানো হয়। যদিও তদন্তকারীদের প্রশ্নের উত্তরে তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন।